হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে। এটা হচ্ছে homemade hair oil. আর এই অয়েলটি বানাতে কি কি লাগে চলো আগে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি এখানে দেখো নিয়েছি লেবু পাতা, আর এখানে হচ্ছে পেয়ারা পাতা, আর হচ্ছে নিম পাতা। তো বেশ অল্প অল্প করে কিন্তু আমি সমস্ত মানে তেল অনুসারে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি আমি কারি পাতা আর দুব্বা ঘাস, আর এখানে হচ্ছে ভৃঙ্গরাজ। তো এই সমস্ত কিছু কিন্তু আমার একদম ঘরের আশেপাশে পাওয়া যায়, আমাকে কিন্তু কিনেও আনতে হয়নি, দূরেও যেতে হয়নি। তো ভৃঙ্গরাজ তো শেকড় শুদ্ধ নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর বেশ অনেক কটা জবা ফুল। জবা ফুল তো চুলের জন্য কতটা উপকারী সেটা তো সবাই জানো। আর এগুলো হচ্ছে মেহেন্দি পাতা, তো মেহেন্দি পাতাও নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমলকি, আমলকিটা আমি কয়েকদিন আগে এনে রেখেছিলাম, তাই একটু এমনটা হয়ে গেছে। তারপরে দেখো আমি একটা পেঁয়াজ নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি, এগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো অ্যালোভেরা পাতা, এটা কিন্তু আমি আগের দিন কেটে রেখেছিলাম, এটার হলুদ অংশটা বেরিয়ে গেছে, তারপরে এগুলোকে কেটে নিয়েছি। আর কয়েকটা তেজপাতা, আর নিয়েছি তিল। এদিকে আমি কিছু শুকনো উপাদান নিয়েছি, আর এই প্রত্যেকটা উপাদানই কিন্তু চুলের জন্য প্রচুর পরিমাণে হেলদি, আর প্রত্যেকটা সমস্যার সমাধান। চুলের যত রকমের সমস্যা থাকে প্রত্যেকটা সমস্যার সমাধান। তো যাই হোক, প্রথমেই তোমাদেরকে বলি, প্রথমে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে বহেরা, তারপরে হচ্ছে রিঠা, আর এটা হচ্ছে শিখাকাই, আর তারপরে হচ্ছে কি এটা হচ্ছে হর্তকি। যেই দোকানগুলোতে কড়ি বিক্রি করে, বেশ আমাদের বাজারে কিছু কিছু দোকান আছে কড়ি, তারপরে বইয়ের সুতো, বই সেলাই করার সুই, মানে বেশ এরকম জিনিস বিক্রি করে। তো আমি ওই দোকানে কিন্তু এগুলো পেয়েছি। আর তো যারা পাবে না তারা অনলাইন থেকে নিতে পারো, কিন্তু আমি যতটা দেখেছি মানে আমি প্রথমে অনলাইন থেকে কিনেছি, তারপরে দোকান থেকে। অনলাইন থেকে কিন্তু দোকানে কেনা ভালো, অনলাইনে প্রচুর পরিমাণে দাম। তো যারা পাবে না তারা অনলাইন থেকে নিতে পারো। তারপরে নিয়েছে কালো জিরে, আর এটা হচ্ছে রোজমেরি, আর এই রোজমেরিটাও কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছুটা পরিমাণে মেথি। আর এই সমস্ত শুকনো উপাদান কিন্তু আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো ওভারনাইট ভিজিয়ে রাখার পরে সকালে এটা আমি পেস্ট করে নিয়েছি। আর এটা পেস্ট করার কারণটাও তোমাদের সাথে শেয়ার করব।
এখানে সমস্ত উপাদান আমি গুছিয়ে নিয়েছি। এবার চলো তেলটা করার পালা। তো প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা কিন্তু খুবই মোটা, মানে দস্তার কড়াই। তোমরা চেষ্টা করবে ননস্টিকের কুকার অথবা কোনো মোটা জাতীয় কড়াই দিয়ে রান্না করতে, না হলে কিন্তু তেলটা পুড়ে যাবে। তো দেখো প্রথমে আমি পেস্টটা দিয়ে দেবো, সাথে একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এক এক করে কিন্তু সমস্ত উপাদান দিয়ে দেবো। অনেকে কি করে তেলের মধ্যে সমস্ত উপাদান দিয়ে দেয়, দিয়ে এতে কি হয় তেলটা পুড়ে যায়, তেলের যে প্রোটিনটা থাকে সেটা তেল পুড়ে যাওয়ার কারণে কমে যায়। তো সেজন্য আমি প্রথমে জলের মধ্যে আগে এক এক করে সমস্ত উপাদান দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে কিন্তু আমি লাস্টের দিকে তেলটা ঢালবো। তো দেখো প্রথমে আমি পেস্ট করা জিনিসগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু হালকা জল দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমলকি, দুবা ঘাস, তারপরে পেয়ারা পাতা, লেবু পাতা, কারি পাতা, নিম পাতা সমস্ত কিছু এক এক করে দিয়ে দেব। আর এই সমস্ত কিছুই কিন্তু চুলের জন্য প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর হেলদি, প্রচুর। আর এই তেলটা তারা ইউজ করতে পারো যাদের চুলে অনেক সমস্যা, যাদের চুল উঠছে, চুল পড়া কিছুতেই বন্ধ হচ্ছে না, চুলে প্রচুর পরিমাণে খুশকি, চুল বড় হচ্ছে না, চুল পাতলা, তারা ইউজ করতে পারো। আসলে কি বলতো, আমার চুলটা কিন্তু ছোটোবেলা থেকেই পাতলা, আর এই তেলটা যদি আমি আরও আগে থেকে ইউজ করতাম, এতদিনে আমার মনে হয় এক বছর ইউজ করে আমি যতটা ফল পেয়েছি, যদি আমি আরও আগে থেকে ইউজ করতাম আরও আমি ফল পেতাম, মানে আরও ভালো হতো, আমার চুলটা আরও হেলদি হতো। তো সেজন্য আমি লাস্ট এক বছর ধরে এই তেলটা নিজে ইউজ করছি, প্লাস মেয়েকেও ইউজ করে। আমি অন্য কোনো তেল, মানে দোকানের অন্য কোনো তেল আমি ইউজ করি না। তো আমার থেকে বেশি আমার মেয়ের চুলটা তোমাদের সাথে শেয়ার করব লাস্টের দিকে। তো এখানে একটা কথা বলে রাখি, আমি যে এখন যে ভাইরাল তেলটা সব জায়গায় দেখাচ্ছে, মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বা টিভিতে যে adivasi hair oil টা সব মানে দেখাচ্ছে, এই তেলটা দেখে আমি অনেকটাই মানে বলতে গেলে লোভে পড়ে এই তেলটা আমি মাঙিয়েছিলাম, তেলটা আমি অর্ডার করেছিলাম। তো তেলটা অর্ডার করেছিলাম, কিন্তু এখানে আমার একটা ভুল আছে, আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো মনে হয় তেলটা ফেক এসেছিলো। এই তেলটা ইউজ করার পরে আমার চুলে প্রচুর পরিমাণে খারাপ দশা হয়েছিল, মানে পুরো চুল উঠছে, এত পরিমাণে চুল উঠছিল যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। আমি তো ভেবেছিলাম যে আমি পুরো টাক হয়ে যাব।
তো যাই হোক, শেষ পর্যন্ত আমি তেলটা ইউজ করা বন্ধ করি। তারপরে নিজে অনেক ভিডিও দেখে, অনেক কিছু মানে দেখে, অনেক কিছু পুরো লিখতাম, সবসময় নোট করে রাখতাম যে কোনো কিছু, যেখানে যে আদিবাসী তেলটা বানাচ্ছিল সেখানে অনেক কিছুই দেখায়, যদিও বা ওরা সিক্রেট সব কিছু সিক্রেট রাখে, সব কিছুই দেখায় না। তারপরে সমস্ত কিছু নিয়ে মানে অনেক গুগল সার্চ করে, অনেক কিছু সার্চ করে আমি এই তেলটা বানিয়েছি। তো লাস্ট এক বছর তো ইউজ করছি, আর এটা ইউজ করার পরে আমি সত্যি অনেক ফল পেয়েছি। আমার চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে, চুলে খুশকি কমে গেছে, আর মানে চুলটা এত পরিমাণে হেলদি হয়েছে যেটা হয়তো আগে ছিল না। আমার পুরো উস্কো শুষ্কো ছিল আমার চুলটা, আর এখন আমার চুলটা পুরো সিল্কি। তো যাই হোক, আমি তো উপকার পেয়েছি, তোমরাও ইউজ করে দেখতে পারো যদি তোমাদের চুলের সমস্যা থাকে তো। তো আর এইসব জিনিস কিন্তু যারা গ্রামে থাকে তাদের আশেপাশে একদম অ্যাভেলেবেল, শুধুমাত্র শিকাকাই, রিঠা, রোজমেরি এগুলো বাদ দিয়ে। তো এগুলো তোমরা অনলাইন থেকে নিতে পারো, অনলাইনে একদম অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তেলটা আমার পুরো একদম হয়ে গেছে, মানে এখন 80% মতো হয়ে গেছে। তো তেলটা এখন একটু ঘোলা ঘোলা, যেহেতু আমি জলের সাথে সেদ্ধ করেছি এখনও, আর সব যে কাঁচা জিনিসগুলো আছে মানে পাতা, আমলকি, সমস্ত রকমের পাতা যেগুলো আছে, ওগুলো যখন ওখানে তো রস থাকে, তো যখন রসটা শুকিয়ে যাবে একদম উপরে তেলটা ভেসে আসবে, তখনই বুঝতে পারবে যে তেলটা একদম পারফেক্টলি হয়ে গেছে আর তেলটা মানে একদম পরিষ্কার দেখা যাবে। তো দেখো আমার তেলটা প্রায় হয়ে গেছে, আমি আর 5-10 মিনিট মতো এটাকে আবার জাল দেব। জাল দেওয়ার পরে এটাকে ছেঁকে নেব। এই তেলটা কিন্তু তোমরা কিন্তু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করবে না, এটা কিন্তু একদম গরম গরম ঠান্ডা মানে গরম গরম থাকতেই কিন্তু ছেঁকে নিতে হবে। আমি এই তেলটা 3বার ছেঁকে নিয়েছি, প্রথমে বড় ছাঁকনি দিয়ে, তারপরে ছোট ছাঁকনি দিয়ে। আর তোমরা যদি পারো একবারেই ছেঁকে নিতে পারো, যেহেতু আমার কাছে সেরকম ছাঁকনি ছিল না, তাই আমার এই যে ওড়নাটা নিয়েছি, পুরনো ওড়না, ওড়নার মধ্যে সমস্ত জিনিসগুলো আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি সারা প্রায় 2-3 ঘন্টার উপরে রেখে দিয়েছি এভাবে। তো অনেকটাই কিন্তু এর মধ্যে তেল ছিল, তো সব তেল ঝরে ঝরে একদম পড়ে গেছে, এটা পুরো শুকিয়ে গেছে, এর মধ্যে আর কোনো তেল নেই। তো দেখো ফাইনালি আমার 1 লিটার তেল থেকে প্রায় 800 গ্রাম তেল হয়েছে, বাকি 200 গ্রাম মনে করো শেষ। তো এরকমটাই হবে। তো দেখো, আর যদি আমি প্রথমে তেলের মধ্যে থেকে সমস্ত জিনিস যদি প্রথমে তেল ঢেলে করতাম তাহলে আমার অর্ধেক তেল চলে যেত। তো এখানে প্রায় 800 থেকে 900 মতো তেল আছে।
তো দেখো আমার তেলটা হয়ে গেছে, আর তেলটার স্মেলও এত সুন্দর যে কি বলবো। তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করব, যাদের চুলের প্রবলেম আছে তারা এই তেলটা ইউজ করতে পারো। তোমরা দোকান থেকে তো অনেক রকমের তেল কিনে নাও, অনেক রকমের তেল ইউজ করেছো এতদিন পর্যন্ত চুলের সমস্যার জন্য, এই তেলটা একবার ইউজ করে দেখো। আমার মনে হচ্ছে যে তেলটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা অনেক ফল পাবে, আর এটার বলতে গেলে এটার প্রেমে পড়ে যাবে। তো এটা সারা জীবন ইউজ করতে পারবে তোমরা, এটুকু গ্যারান্টি দিচ্ছি। তো যাই হোক, এবার আমার এখানে কিন্তু কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমে আমি এখানে অলিভ অয়েল করব। তো আমার কাছে এখন ক্যাস্টর অয়েল আর আলমন্ড অয়েল এটা কিন্তু অ্যাভেলেবেল নেই, এটা আমি পরে অ্যাড করে নেব। এটা তোমরা চাইলে পরে অ্যাড করে নিতে পারো, আর থাকলেও অ্যাড করবে, মানে ক্যাস্টর অয়েলটা তো অবশ্যই অ্যাড করবেই। তো আমার কাছে শুধু অলিভ অয়েলটা আছে, তা আমি অলিভ অয়েলটা এখানে 4 চামচ 5 চামচ মতো নেব। আর যেহেতু আমি দুভাগ করে নিয়েছি, প্রথমে আমি ছোটো কোটো যেটা আছে সেটা ইউজ করব, তারপরে ওখান থেকে ঢেলে ঢেলে বড় কোটোটা ইউজ করব। টোটালি এখানে আমি আর আমার মেয়ে ইউজ করব, 6 মাস মতো আমাদের চলে যাবে এই তেলটা। সপ্তাহে 3 দিন, একদিন পর পর, আর ওভারনাইট রেখে সকালে শ্যাম্পু করে নিতে হবে। তো দেখো আমার এখানে অলিভ অয়েলটা অ্যাড করা হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু আমি বড় জারটাতে দেব না, আমি আপাতত ছোট জারটাতে দেব। তো ছোট কৌটোর মধ্যে আমি 4টে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিব। আর বড় যে কৌটোটা আছে এটার মধ্যে আমি এখন দেব না, যখন আমার এই ছোটো কৌটোর তেলটা শেষ হয়ে যাবে তখন আমি আবার ছোটো কৌটোর মধ্যে তেলটা ঢেলে ই ক্যাপসুলটা অ্যাড করব। তো দেখো এখানে আমার তেলটা একদম রেডি, homemade hair oil, আবার অনেকে organic hair oil, দুটোই বলতে পারো। তো এই তেলটা তোমাদের কাছে আবারও বলছি রিকোয়েস্ট করে তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। তো দেখো আমি প্রথমে মেয়ের মাথায় তেলটা ইউজ করব। আর দেখো প্রথমে কিন্তু চুলটা আঁচড়ে নেব ভালো করে, জটটা ছাড়িয়ে নেব, দিয়ে একদম সারা মাথায় কিন্তু সিঁথি করে করে তেলটা একদম চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। দিয়ে 5-10 মিনিট মতো মাসাজ করতে হবে। মাসাজ করার পরে ওভারনাইট রেখে পরের দিন শ্যাম্পু করে নিতে হবে। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সবাই পাশে থেকো, শুধু এটুকুই বলার আছে। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।